বন্ধুরা, যারা মাইক্রোসফট এক্সেলে নতুন তাদের জন্য আমাদের আজকের ভিডিও। তার জন্য আমাদের ভিডিওতে দেখানো ছকটি তৈরি করে তারপর কাজ করুন। শুরু করব যোগ দিয়ে। অনেক সংখ্যার যোগ বের করার জন্য নির্দিষ্ট সেলে ক্লিক করে টাইপ করুন equal to sum first cell colon last cell, তারপর এন্টার চাপুন। তারপর ফলাফল বের করব বিয়োগের। যে ঘরটিতে ফলাফল বের করব সেখানে ক্লিক করে equal to first value minus second value, তারপর এন্টার চাপুন। গুণের ফলাফল বের করতে যে ঘরটিতে ফলাফল বের করব সেখানে ক্লিক করে equal to first value into second value, তারপর এন্টার চাপুন। এবার ভাগের ফলাফল বের করতে যে ঘরটিতে ফলাফল বের করব সেখানে ক্লিক করে equal to first value slash second value, তারপর এন্টার চাপুন। শতকরার ফলাফল বের করতে যে ঘরটিতে ফলাফল বের করব সেখানে ক্লিক করে equal to click value into শতকরার পরিমাণ দিয়ে পার্সেন্টেজ, তারপর এন্টার চাপুন। অনেক সংখ্যার গড় ফলাফল বের করতে যে ঘরটিতে ফলাফল বের করব সেখানে ক্লিক করে টাইপ করুন equal to average first cell colon last cell, তারপর এন্টার চাপুন। অনেক সংখ্যার মাঝে ছোট সংখ্যা বের করতে যে ঘরটিতে ফলাফল বের করব সেখানে ক্লিক করে টাইপ করুন equal to min first cell colon last cell, তারপর এন্টার চাপুন। অনেক সংখ্যার মাঝে বড় সংখ্যা বের করতে যে ঘরটিতে ফলাফল বের করব সেখানে ক্লিক করে টাইপ করুন equal to max first cell colon last cell, তারপর এন্টার চাপুন। অনেক সংখ্যার মাঝে কোনো সংখ্যার পুনরাবৃত্তি বা একই রকম আছে কিনা তা বের করতে যে ঘরটিতে ফলাফল বের করব সেখানে ক্লিক করে টাইপ করুন equal to mode first cell colon last cell, তারপর এন্টার চাপুন। সকল বড় সংখ্যার মাঝে প্রথম সারির বড় সংখ্যা বের করতে যে ঘরটিতে ফলাফল বের করব সেখানে ক্লিক করে টাইপ করুন equal to large first cell colon last cell comma one, তারপর এন্টার চাপুন।
সকল ছোট সংখ্যার মাঝে প্রথম সারির ছোট সংখ্যা বের করতে যে ঘরটিতে ফলাফল বের করব সেখানে ক্লিক করে টাইপ করুন equal to small first cell colon last cell comma one, তারপর এন্টার চাপুন। যদি কোনো সংখ্যাকে রোমানে পরিবর্তন করতে হয় তাহলে সংখ্যাটির পাশে ক্লিক করে টাইপ করুন equal to Roman click cell, তারপর এন্টার চাপুন। যদি আরও সংখ্যাকে নিচ বরাবর তৈরি করতে হয় তাহলে ফলাফলে ক্লিক করে ফিল ডাউন করতে হবে। মোট সংখ্যার গণনা বের করতে যে ঘরটিতে ফলাফল বের করব সেখানে ক্লিক করে টাইপ করুন equal to count first cell colon last cell, তারপর এন্টার চাপুন।
এমন আরও তথ্য পেতে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।